বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 34 অধ্যায়ের 문화와 정보 সংস্কৃতি এবং তথ্য। এই যে 문화 তো সংস্কৃতি, ওয়া তো এবং, 정보 তো তথ্য। 직장 মানে কর্মস্থলের, নিয়ত ভিতরে, 성희롱 যৌন হয়রানি। তাহলে 직장 내 성희롱 কর্মস্থলের ভিতরে যৌন হয়রানি। 직장 내 성희롱은 মানে কর্মস্থলের ভিতরে যৌন হয়রানি বলতে, এই যে উন, এটা হচ্ছে আপনার সাবজেক্ট পার্টিকেল, মানে এটা দ্বারা বোঝাচ্ছে এটার ব্যাখ্যাটা, মানে কর্মস্থলের ভিতরে যৌন হয়রানি বলতে কি বোঝায়, এই যে উন দ্বারা সেটা নির্দেশ করতেছে। সঙ্গে মানে যৌন, কোয়ালিয়ন থোয়েন সম্পর্কিত, মালগোয়া মানে কথা এবং হ্যাংদোঙুরো আচরণের মাধ্যমে, সাংদে ফাং ইগে মানে অপর পক্ষকে, ভুল গাম মানে অস্বস্তি, ইনা অথবা, অর্থাৎ কর্মস্থলে যৌন হয়রানি হলো যৌন সংক্রান্ত কথা ও আচরণ যা অন্য ব্যক্তির জন্য অস্বস্তি, ইনা অথবা খুলিয়গাম অপমানবোধ, থুঙুল ইত্যাদি ছুগনা প্রদান করে, খোয়ংসাং মানে কর্মস্থলের ক্ষেত্রে, ফুরি ইগুল অসুবিধা, ছুনুনত প্রদান করা, থুঙে ইত্যাদির ফিহেরুল ইপহানুন মানে ক্ষতি ঘটানো, হ্যাঙুইরুল কাজ, মারহাম নিদা বুঝায়, সংহুই রঙেনুন মানে যৌন হয়রানি, উমরানহান মানে অশ্লীল, নোংদামত কৌতুক মানে যৌন হয়রানি হচ্ছে অশ্লীল কৌতুক, উইময়ে মানে চেহারা, থেহান সম্পর্কিত, ফিইউ মানে উপমা, নাওত অথবা ফিয়ঙ্গা বিচার, অনজক মানে ভাষাগত, হ্যাংউয়ত আচরণ, পুনমান আনিরা মানে ছাড়াও, তাহলে হ্যাংউই পুনমান আনিরা মানে আচরণ ছাড়াও, উমরানহান মানে অশ্লীল, সাজিনত ছবি, ইনা অথবা খুরিমত চিত্র। এই যে সাজিন আর খুরিমের মধ্যে ডিফারেন্স কি? যেটা আপনার আঁকা হয় মানে পেন্সিল দিয়ে আঁকা হয় বা রং তুলিতে আঁকা হয় সেটা হচ্ছে খুরিম, আর সাজিন হচ্ছে ছবি, যেটা আপনি মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে তুলবেন সেটা হচ্ছে ছবি, মানে হচ্ছে সাজিন। অর্থাৎ যৌন হয়রানির মধ্যে হচ্ছে অশ্লীল কৌতুক, চেহারা সম্পর্কিত উপমা বা বিচার সহ ভাষাগত আচরণ হয় এবং অশ্লীল চিত্র এবং ছবিও এর মধ্যে অন্তর্ভুক্ত। নাকশ মানে আঁকি ঝুঁকি, ওই যে দেয়ালে আঁকে না, সেটা হচ্ছে নাকশ।
ওই যে বাংলাদেশের বাথরুম গুলোতে অনেকে কি করে বিভিন্ন কিছু লিখে রাখে, তাহলে সেটার কোরিয়ান হচ্ছে নাকশ মানে আঁকিঝুঁকি, থুঙুল ইত্যাদি, খেসি হাগনা প্রকাশ করা অথবা, এই যে হাগনা তো অথবা, ফইয় ছুনুন দেখানো, থুঙে ইত্যাদি, সিগাকজক হ্যাং we মানে চাক্ষুষ আচরণ, অর্থাৎ দেয়ালে অশ্লীল কিছু আঁকা বা দেখানো ইত্যাদি চাক্ষুষ আচরণ, হয়েশিক মানে কোম্পানির পার্টি, ইনা অথবা ইয়া ইউ হয়ে মানে পিকনিক, ছাড়িয়েছনুন স্থানে মানে কোম্পানির পার্টিতে বা পিকনিকের স্থানে, সুরুল মদ, তারু থোরক মানে যাতে ঢেলে দেয়, এই যে তারু মানে হচ্ছে ঢেলে দেয়া আর থোরক তো যাতে, খাং ইয়হানুন মানে জোর করা, হ্যাং তো আচরণ, থঙ্গি ইত্যাদি, মধু সব ফোহাম দইম নিদা মানে অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ অফিস পার্টি বা পিকনিকের মতো অনুষ্ঠানে মদ ঢালতে বাধ্য করার মতো আচরণও এর মধ্যে অন্তর্ভুক্ত হয়। এর মধ্যে মানে হচ্ছে যৌন হয়রানির মধ্যে অন্তর্ভুক্ত হয়। এখানে এর দ্বারা বোঝাচ্ছে যৌন হয়রানি। ছিক ছাংনে মানে কর্মস্থলের ভিতরে, সংহুই রঙে যৌন হয়রানি, ফালসেং হামিয়ন মানে যদি ঘটে, এই যে ফালসেং হাদা মানে ঘটা আর মিয়ন মানে হচ্ছে লে, তাহলে ফালসেং হামিয়ন মানে সংগঠিত হলে বা ঘটে থাকলে, জলসায়ে তারা প্রক্রিয়া অনুযায়ী সিংহান মানে অভিযোগ করার, হুয়ত পরে, তাহলে সিংহ হান হু মানে অভিযোগ করার পরে, ফিহে জানুন মানে ভুক্তভোগী, ফোহো হাগো সুরক্ষা দিয়ে, কাহে জানুন অপরাধীকে, ছক জরহে যথাযথভাবে, জোসি হেইয়া হামনিদা মানে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ কর্মস্থলে যদি যৌন হয়রানির ঘটনা ঘটে প্রক্রিয়া অনুযায়ী অভিযোগ করতে হবে এবং ভুক্তভোগীকে সুরক্ষা দিয়ে অপরাধীর যথাযথ ব্যবস্থা নিতে হবে। কিন্তু বাংলাদেশে হয় উল্টাটা, যে ভুক্তভোগী তারে আরো বিভিন্ন নির্যাতন করে। আর এখানে হচ্ছে আপনি ভুক্তভোগীকে সুরক্ষা দিবেন আর অপরাধীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। কাহে জানুন মানে অপরাধী, হিংসা মানে ফৌজদারি, সবল মানে শাস্তি, তাহলে হিংসা সবল মানে ফৌজদারি শাস্তি, ইনা অথবা সুনহেবে সাং মানে ক্ষতিপূরণ, গোয়া খাতুন তো মত, ফবজক মানে আইনগত, ছবরুল শাস্তি ফাতগে মানে পেতে পারে, অর্থাৎ অপরাধী ফৌজদারি শাস্তি বা ক্ষতিপূরণের মতো আইনগত শাস্তি পেতে পারে। থয়েল পুনমান আনিরা মানে শুধু তাই নয়, থোদকজক নৈতিক ফিনান নিন্দা, এই যে অপরাধীকে সবাই নিন্দা করে না, সেটা হচ্ছে থোজকজক ফিনান মানে নৈতিক নিন্দা, ইনা অথবা মিয়ংয়ে মানে সম্মানের সোনসাং ক্ষতি, তাহলে মিয়ংয়ে সংসান মানে সম্মানের ক্ষতি, গোয়া খাতুন তো মত শাহয়েজক মানে সামাজিক সবরুল শাস্তি ফাদুল সুইসুমনিদা পেতে পারে। অর্থাৎ শুধু তাই নয়, নৈতিক নিন্দা ও সম্মানহানির মতো সামাজিক শাস্তিও ভোগ করতে পারে। তোহান এছাড়াও ছিকজাক এসনুন মানে কর্মস্থলে খিয়ঙ্গোনা মানে সতর্ক বার্তা না অথবা খামবং মানে বেতন কর্তন মানে যে বেতন থেকে টাকা কেটে নিবে। ছিগুই হেসে মানে পদচ্যুতি মানে আপনি যে পদ আছেন সে পদ থেকে বাদ দিয়ে দিবে। হেগো মানে বরখাস্ত, থুং ইত্যাদি গোয়া খাতুন তো মত ছবরুল ফাতগে থুইম নিদা শাস্তি পেতে পারে। অর্থাৎ এছাড়াও কর্মস্থলে সতর্ক বার্তা, বেতন কর্তন কিংবা বরখাস্তের মতো শাস্তিও পেতে পারে। ছিক জাংনে কর্মস্থলের ভিতরে সংহুই রঙুল যৌন হয়রানি এবাং হাগি প্রতিরোধ করার উইহে সনুন উদ্দেশ্যে সরো মানে একে অপরকে ছঞ্জুং হাগো মানে সম্মান করতে হবে। এ উইরুল শিষ্টাচার ছিখিয়মীয় মানে রক্ষা করে বা মেনে চলতে হবে, মানে শিষ্টাচার মেনে চলতে হবে। অর্থাৎ কর্মস্থলে যৌন হয়রানি প্রতিরোধ করতে হলে একে অপরকে সম্মান করতে হবে এবং শালীনতা বজায় রাখতে হবে। সংযোগীন অশ্লীল অন ভাষা না অথবা হ্যাংদঙুল আচরণ সামগাইয়া হামনিদা এড়িয়ে চলতে হবে। অর্থাৎ অশ্লীল কথাবার্তা এবং আচরণ এড়িয়ে চলতে হবে। সাংদে বাঙে মানে অন্য ব্যক্তির থুঙে অফস মানে সম্মতি ছাড়া সংযোগীন অশ্লীল অনত ভাষা না অথবা হ্যাংদংউর আচরণের মাধ্যমে সাংদে বাঙুল মানে অন্য ব্যক্তির ময়ক হাগনা মানে অপমান করা অথবা অর্থাৎ অপর ব্যক্তির সম্মতি ছাড়া অশ্লীল ভাষা বা আচরণের মাধ্যমে তাকে অপমান করা অথবা বুলফিয়ন হাগে মানে অস্বস্তিকর মান্দুনুন তৈরি করে হ্যাঙ্গুইরুল আচরণ হেসনুন আন্দুইমনিদা করা উচিত না, অর্থাৎ অন্যকে অস্বস্তিকর আচরণ করা উচিত না। সংহুই রঙুন যৌন হয়রানি সাংদে বাঙে অন্য ব্যক্তির আনগিয় গোয়া মানে ব্যক্তিত্ব এবং যৌনম সংউল মর্যাদা সিমহে হানুন লঙ্ঘন করা হ্যাংউরো আচরণ হিসেবে, অর্থাৎ যৌন হয়রানি হলো এমন একটি আচরণ যা অন্য ব্যক্তির ব্যক্তিত্ব এবং মর্যাদা লঙ্ঘন করে। ইরুল এটিকে এবাং হানুন মানে প্রতিরোধ করার খসুল বিষয়টি আনজনহান নিরাপদ খুনমু মানে কাজের হোয়াংগিয়ংউল পরিবেশ জোসং হানুন্দে সৃষ্টি করতে থ উমে দুইমনিদা সাহায্য করে, অর্থাৎ এটিকে প্রতিরোধ করা, এটিকে মানে হচ্ছে যৌন হয়রানিকে প্রতিরোধ করা কর্মস্থলে একটি নিরাপদ কর্মপরিবেশ গঠনে সহায়তা করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।